নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দারুণ হেলদি আর টেস্টি একটা রেসিপি, সজনা শাক দিয়ে মুসুর ডালের ভর্তা। এটা কিন্তু যতটা স্বাস্থ্যকর আমাদের শরীরের পক্ষে, এটা খেতেও কিন্তু খুব টেস্টি হয়। আর তাছাড়া সজনা শাকটাকে কিন্তু হাই ব্লাড প্রেশারের পেশেন্টদের জন্যে ঘরোয়া ঔষধও বলা হয়ে থাকে। তাহলে চলো দেখে নিই এই সজনে শাকটাকে খুব টেস্টি করে কিভাবে রান্না করে খাওয়া যায়। তার জন্য আমি সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি মুসুর ডাল। এখানে আমি প্রায় দুশো গ্রাম মতো মুসুর ডাল নিয়েছি। এবার ডালের মধ্যে জল দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে ডলে ডলে দুই তিনবার করে জল পাল্টে ডালটাকে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত ডালের মধ্যে এই সাদা সাদা জলটা বেরিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ডালটাকে খুব ভালো করে ধুয়ে আমি এখানে ডালটাকে দশ মিনিট মতো ভিজিয়ে রেখে তারপরে এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধটা আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, আমি একেবারে ডালটা সেদ্ধ করে নিয়েই তারপরে তোমাদের দেখাবো। আর এদিকে দেখতেই পাচ্ছ এখানে আমি নিয়ে নিয়েছি সজনে শাক। আমি শাকটাকে ডাটা থেকে পুরো ছাড়িয়ে নিয়েছি। এবারে শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। আর এখানে আমার লাগছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর রসুনটাকে আমি এখানে থেতো করে নিয়েছি, তবে তোমরা চাইলে রসুনটাও কুচি করে নিতে পারো। এবারে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি এখানে ডালটাকে সেদ্ধ করে নিয়ে চলে এসেছি। যেটুকু ডাল দিয়েছিলাম আমি তার ডবল জল দিয়ে ডালটাকে অল্প করেই সেদ্ধ করেছি। ডালগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, অথচ গোটা গোটাই রয়েছে, একদম গলে যায়নি। এইভাবেই কিন্তু ডালটাকে সেদ্ধ করতে হবে। ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গলে গেলে কিন্তু আর ভর্তাটা খেতে ভালো লাগবে না। এবারে আমি রান্নায় চলে যাব। তার জন্য আমি সবার প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এখানে তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, আর অবশ্যই কিন্তু এই রান্নাটার জন্য সর্ষের তেলই ব্যবহার করতে হবে। সাদা তেলে কিন্তু এটা টেস্টটা অত ভালো আসবে না। এবারে তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেব একটু কালো জিরে। ফোড়নটা ভাজা হয়ে সুন্দর যখন একটা গন্ধ ছাড়বে তখন আমি তেলের মধ্যে অল্প হলুদ দিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব থেতো করে নেওয়া রসুন আর কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে কাঁচা লঙ্কা পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি, আমি একটু বেশি ঝাল পছন্দ করি, তার জন্য তোমরা যে যেরম ঝাল খেতে পছন্দ করবে সেই অনুযায়ী কিন্তু কাঁচা লঙ্কাটা দিয়ে দেবে। আর রসুনটা কিন্তু অবশ্যই একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবে। এবারে সব কিছু একটু খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, যেন রসুন আর কাঁচা লঙ্কার গায়ে সুন্দর একটা কালার চলে আসে আর একটা বেশ ভাজা ভাজা ফ্লেভার ছাড়ে। যখন এরকম ভাজা ভাজা কালার চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, তোমরা চাইলে বাড়িয়ে বা কমিয়েও দিতে পারো। এবারে সবগুলোকে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব।
তো দেখতেই পাচ্ছ নাড়তে নাড়তে বেশ কালারটা চেঞ্জ হয়ে পেঁয়াজগুলোও কিন্তু ভাজা হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। এখানে কিন্তু আমি পুরো নুন আর হলুদ গুঁড়োটা একেবারেই দিয়ে দিলাম। ডাল সেদ্ধর সময়ও কিন্তু আমি কোনো রকম নুন হলুদ দিইনি, তবে তোমরা চাইলে নুন দিয়েও ডালটা সেদ্ধ করতে পারো। নুন হলুদটা একবার পেঁয়াজ রসুনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো সজনে শাকগুলো। শাকগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করতে করতেই দেখতে পাবে একদম কমে অল্প হয়ে আসবে। আর সব সময় সজনে গাছের একটু কচি কচি শাকগুলোই তুলে আনতে চেষ্টা করবে, তাহলে কিন্তু শাকটা নরম হয়ে টেস্টটা বেশি ভালো আসে। তো দেখতেই পাচ্ছ শাকটা নরম হয়ে কত অল্প হয়ে এসেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে ঢাকনা বন্ধ করে রেখে দেবো চার পাঁচ মিনিট মতো। চার পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে দেখতেই পাচ্ছ শাক থেকে কিন্তু অনেকটা জল ছেড়ে এসেছে। এবারে শাকটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত একটা মুচমুচে ভাব চলে আসে। তো দেখতেই পাচ্ছ শাক থেকে পুরোপুরি জলটা কিন্তু শুকিয়ে গেছে, একদম ভাজা ভাজাই হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প চিনি। তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করবে সেই অনুযায়ী দিয়ে দেবে। আর এখানে চাইলে চিনিটা কিন্তু স্কিপও করে যেতে পারো। তো দেখতেই পাচ্ছ শাকটা কিন্তু পুরোপুরি ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে মিশিয়ে দেব সেদ্ধ করে রাখা ডালগুলো। ডালগুলোকে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মেশাতে হবে যতক্ষণ না পর্যন্ত কড়াইয়ের থেকে ডালটা ছেড়ে আসছে। তো বন্ধুরা, আজকে আমার এই সজনে পাতা দিয়ে মুসুর ডাল ভর্তার রেসিপিটা কেমন লাগলো সেটা আমাকে লাইক আর কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবে যাতে আমার পোস্ট করা নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। তো বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ডালটা কিন্তু শুকিয়ে একদম কড়াইয়ের থেকে ছেড়ে এসেছে। আর এ পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকেও কিন্তু বন্ধ করে দিয়েছি। এবারে আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, দেখতেই পেলে কত অল্প সময়ে কিন্তু আজকে আমাদের সজনে শাক দিয়ে মুসুর ডালের ভর্তার রেসিপিটা তৈরি হয়ে গেল। এটা গরম ভাত কিংবা রুটি যে কোনো কিছুর সঙ্গেই খেতে কিন্তু খুব ভালো লাগে। এবারে সবশেষে উপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করো সজনে শাক দিয়ে মুসুর ডালের ভর্তা। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে কিন্তু ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।